আমার ছেলে 5 বছর বয়স, তাকে অপহরণের হুমকি দেওয়া হচ্ছে, তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে, অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজে। তার ছবি দিয়ে ভাইরাল করে দেওয়া হচ্ছে, সে একটা বইতে পড়েছিল, সেই ছবি দিয়ে ভাইরাল করে দেওয়া হচ্ছে যে তার মা গরুর মাং*স খেয়েছে, প্রমোট করছে। তা এটা কোন ধর্ম শিখিয়েছে আপনাকে? আপনি কোন ধর্মে দীক্ষিত?
ছোট পর্দা থেকে বিরতি নিয়েছেন সুদীপা চট্টোপাধ্যায় বেশ কিছু মাস হলো। তার জনপ্রিয় রান্নার শো শেষ হওয়ার পর দীর্ঘ বিরতি নিয়ে নিজের রান্নার শো শুরু করেছেন তিনি। কোনো চ্যানেলের ছাতায় নয়, ইউটিউবেই খুলেছেন একেবারে নিজের কুকিং শো সুদীপার সংসার। ঈদের আগে বাংলাদেশে গিয়েছিলেন তিনি। সে সময় সুদীপা জানান, সেখানে এপার ওপার বাংলার খাবারের স্বাদ ও রকমারির রান্নার রেসিপিও তুলে ধরবেন। বাংলাদেশের একটি চ্যানেলের রান্নার শোতে অতিথি হয়ে অংশ নেন তিনি, আর সেখানেই ঘটল বিপত্তি। চরম বিতর্কের মুখে পড়তে হলো তাকে। ঠিক কি ঘটেছে? আসলে পদ্মা পাড়ের এই চ্যানেলে সুদীপার উপস্থিতিতে দেখানো হয়েছে গরুর মাংসের কোফতার রেসিপি, আর তাতেই আপত্তি জানিয়েছেন ভারতীয় নেটিজেনদের একাংশ। অনেকেই অভিযোগ করেছেন তাদের ধর্মীয় ভাবাবেগে আঘাত করেছেন তিনি। ভিডিওটির কিছু অংশ নেট মাধ্যমে ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে। কমেন্টে একজন লিখেছেন, সবার আগে উনি তো ব্রাহ্মণ, কিভাবে করতে পারলেন জানি না। অন্য আরেকজন লিখেছেন, ঘেন্না লাগছে। এক নেটিজেনের মন্তব্য, আপনি এরপর কলকাতায় এসে কিভাবে দুর্গাপূজা করবেন? গোমাংস বিতর্ক আরও বাড়তেই ফেসবুক LIVE-এ এসে গোটা বিষয়টা নিয়ে সাফাই দেন সুদীপা চট্টোপাধ্যায়। LIVE-এ কথা বলতে বলতে আবেগপ্রবণ হয়ে কেঁদে ফেলেন সুদীপা।
যে sudipa গরুর মাং*স খেয়েছে, গরুর মাং*স রান্না করেছে বাংলাদেশে গিয়ে, তাদের মধ্যে 100%-এর মধ্যে 80% লোক ভিডিওটা দেখেননি, 20% লোক ইচ্ছে করে করছেন। একটু শুনে নিন আমার কথাটা, বেশি কিছু বলবো না, অল্প একটু। 1 নম্বর হচ্ছে, আমাকে যখন এই অনুষ্ঠানে ডাকা হয় রাঁধুনি এপার বাংলা এপার ওপারের রান্নায়, সেটা ওপার বলতে শুধুমাত্র ওপার বাংলার হিন্দুদের মিন করে ডাকা হয়নি, আমায় ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করতে ডাকা হয়েছিল এবং যার জন্য আমি অত্যন্ত গর্বিত এবং আনন্দিত, আনন্দ নিয়ে লাফাতে লাফাতে খুব খুশি হয়ে গিয়েছিল। এবার ব্যাপারটা দাঁড়ালো যে আমি জানতাম না যে ওখানে গরুর মাং*স রান্না হবে, কিন্তু গিয়ে দেখলাম কুরবানির ঈদে যখন গরুর মাং*স রান্না করা হচ্ছে, ফার্স্ট কথা আমি যেটা বলেছি, আমি এটা ছোঁবো না, আমি এটা খাবো না, আমি এটা রান্না করবো না। তারাও কিন্তু সেটাতে কোনো আপত্তি জানাননি, তারা অবশ্যই মেনে নিয়েছেন এবং 100 বার বলেছেন, না sudipa তুমি একদমই, তোমাকে আমরা একবারও বলছি না গরুর মাংস রান্না করতে বা খেতে, টেস্ট করতে। আমাদের দেশে যেহেতু এটা জাতীয় খাবারের মধ্যে পড়ে, তাই আমাদের যিনি অ্যাঙ্কার তারিন জাহান, সে এটা রান্না করলো। এবার গন্ডগোলটা হলো কোথায়? তারিন জাহান অনুষ্ঠানটা শুরু করতে গিয়ে যে ক্লিপটা আপনারা ভিডিও ক্লিপ দেখছেন, সেখানে ভুলবশত বলে ফেলে, যেটা হয় না ক্যাজুয়ালি বলে ফেলে, sudipa আজকে তোমাকে আমি গরুর মাংস রান্না করে খাওয়াবো। অ্যাকচুয়ালি তারিন আর আমি খুব বন্ধু হয়ে গিয়েছি, খুব সুন্দর আড্ডা দিচ্ছিলাম, বন্ধু হয়ে গেছিলাম। তো ও একজন বন্ধুকে welcome করতে গিয়ে কথাটা বলে ফেলেছে, কিন্তু বলেই আবার সেটাকে সঙ্গে সঙ্গে কারেক্ট করেও বলেছে আমি আজকে আপনাদের সবার জন্য গরুর মাংসের কোফতা রান্না করব। এটা হয়তো কোনোভাবে এডিটারের ভুল হবে, এরকম ভুল আমরা প্রায়ই বলি, যে কেউ অ্যাঙ্কাররা বলে, পরে সেটা এডিটে বাদ দিয়ে দেওয়া হয়। এটা তারিন জাহান ইচ্ছাকৃতভাবে করেছেন তা কিন্তু আমি মনে করি না, অন্তত কেউ এটা করে না। আর আমি তো সেখানে চুপ করে দাঁড়িয়েছিলাম, কারণ আমি জানি অংশটা বাদ যাবে এডিটে। সেটা কোনো কারণে হয়তো মিস্টেক বাই মিস্টেক সেটা হয়নি, তার দায় তো আমার ওপর বর্তায় না। না, এ তো গেল শুটিংয়ের কথা। তারপর কাল রাত্রির থেকে যা শুরু হয়েছে, সেখানে দু তিনটে বিষয় আমার একটু কথা বলার আছে বই কি। এই গেল আপনাদের কাছে আমার কৈফিয়ত। একটা এপিসোডেও আমি গরুর মাংস রান্না করিনি, গরুর মাংস ছুঁয়ে দেখিনি, গরুর মাংস খাইনি পর্যন্ত। এবং অন্যের ধর্মাচরণে বাধা দেওয়ার অধিকার আমার কোনো নেই। আমি একটা অন্য দেশে দাঁড়িয়ে রয়েছি, যেখানে তাদের জাতীয় খাবারের মধ্যে পড়ে গরুর মাংস, সেখানে দাঁড়িয়ে আমি বলতে পারি না যে তারিন তুমি এটা রান্না করো না। কারো ধর্মীয় আচরণে বাধা দেওয়ার কোনো অধিকার অন্য কোনো ধর্মের মানুষের আছে বলে আমার তো জানা নেই। আমরা ছোটবেলা থেকে এই শিক্ষায় বড় হয়েছি, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। তো সেখান থেকে আমার বাবার খুব ভালো বন্ধু ছিলেন রহমত চাচা। কিন্তু রহমত চাচা কেন আমাকে বাংলাদেশে আলপনা হাবিব তার বাড়িতে খেতে ডেকেছিলেন দাওয়াতে, আমাকে ওখানকার পরিচালক ডিরেক্টর শুভ্র তার বাড়িতে দাওয়াতে ডেকেছিলেন। এক টেবিলে আমি ছাড়াও আরো অনেকে ইনভাইটেড ছিলেন, কিন্তু জাস্ট sudipa আসছে বলে ওরা ওদের টেবিলে, দাওয়াতের টেবিলে কোথাও একটা গরুর মাংস তো দূরস্থান, খাসির মাংস পর্যন্ত রাখেনি। আমি বললাম, কি তোমরা এত খাসির মাংস খেতে ভালোবাসো, সামনে কুরবানির ঈদ, ঈদের জশ্ন শুরু হয়ে গেছে তখন, কিন্তু তারা তোমরা খাচ্ছ না কেন? বলে না, আমরা খাসির মাংস রান্না করবো ঠিকই, তোমার মনে যদি কখনো মনে হয় যে না ওরা গরুর মাংস খাচ্ছে, আমরা সেটা করতে পারি না। একদিন গরুর মাংস না খেলে আমাদের কিচ্ছু হবে না, তোমার ধর্মকে আমরা রেসপেক্ট করি। আমি জানি একজন হিন্দুর কাছে এটা কি মানে বহন করে, তাই ওরা কেউ কিন্তু আমাকে এরকম করেনি। ইভেন আমি যখন লাঞ্চ করতাম শুটিংয়ে, আমার মনে আছে একটা খুব সুন্দর মুরগির মাংসের ভুনা নিয়ে আসা হয়েছিল, আমাকে দিচ্ছিল না, আমাকে শুধুমাত্র ভর্তা দেওয়া হচ্ছিল মাছের, ইলিশ মাছ, খিচুড়ি এইসব। তো আমি বললাম ওইটা কি? তাতে ওরা বললো ওটা মুরগির মাংসের কষা। বলে মামাই দিচ্ছ না কেন? বলে না, বারণ আছে, আপনাকে কোনো রকম মাংস দেওয়া যাবে না। বাই চান্স যদি আমার মনে কোনো সন্দেহ জাগে যেটা মুরগির মাংস নাও হতে পারে, সেই জন্য ওরা আগের থেকেই প্রিকশন নিয়েছে। সুতরাং ওদের আমি কখনো এটা বলতে পারি না যে তোমরা তোমাদের ধর্মাচরণ করো না। যারা আমার ধর্মকে এত রেসপেক্ট দিচ্ছে, টোটাল শুটিংয়ে যতদিন আমি শুটিং করেছি ওদের কিন্তু আমি জানি এফডিসি মানে যেটা ওদের সরকারি যেখানে স্টুডিওতে শুটিং হচ্ছিল, ওখানে এভরিডে ওদের মাংস একটা অপশনে থাকে। তো আমি যতদিন ফ্লোরে ছিলাম, ফ্লোরে মাংস পর্যন্ত, মুরগির মাংস ছাড়া কোনো মাংস ঢোকেনি। যে বাই চান্স যদি ছোঁয়াছুঁয়ি হয়ে যায়, বাই চান্স যদি সুদীপার খারাপ লাগে। Thank you Amrita. আমি বুঝতে পারছি না শুভ মণ্ডল কি লিখছেন। রাজীব, আপনি যা বলছেন ঠিক বলছেন না। এরপর এটা তো গেল এখানের গল্প। তারপর এখানে যা শুরু হলো, দুটো জিনিস আমি বলতে চাই যার জন্য LIVE-এ আসা। সেটা হচ্ছে এক নম্বর, কাল থেকে আমি সম্প্রতি আমার মাকে হারিয়েছি, মাত্র কয়েক মাস হয়েছে। আমার মা বাংলাদেশের মেয়ে, ময়মনসিংহ জেলার মেয়ে, দেবগ্রামের মেয়ে। সেই মৃত মাকে নিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে। আমার ছেলে 5 বছর বয়স, তাকে অপহরণের হুমকি দেওয়া হচ্ছে, তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে, অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজে। তার ছবি দিয়ে ভাইরাল করে দেওয়া হচ্ছে, সেটা পইতে পড়েছিল, সেই ছবি দিয়ে ভাইরাল করে দেওয়া হচ্ছে যে তার মা গরুর মাংস খেয়েছে, প্রমোট করছে।
সরি, ব্যাপারটা হচ্ছে কি বলুন তো, যে আমি শুধু একটাই প্রশ্ন আপনাদের কাছে করতে চাই, এই যে রাজীবের মতো ছেলে যারা, নিশ্চয় আপনি কোনো মায়ের সন্তান, কোনো মাই আপনাকে জন্ম দিয়েছে, কোন ধর্মে, কোন ধর্মাচরণে এটি স্বীকৃত? এটা আপনাকে কোন ধর্ম শিখিয়েছে যে অন্যের ছোট বাচ্চাকে অ্যাবিউজ করো, তাকে গায়ে আগুন, আমাকে তো বলা হয়েছে রাস্তায় বেরোলে গায়ে আগুন লাগিয়ে দেওয়া হবে, আমাকে যা খুশি বলতেই পারেন, বলুন, আপনাদের অধিকার আছে, আমাকে করেছেন আপনারা, আপনাদের 100% রাইট আছে জিজ্ঞাসা করা। জিজ্ঞাসা করুন, জানুন কি হয়েছে। আমার বাড়িতে দুর্গাপুজো হয়, আমাদের বাড়িতে নারায়ণের সেবা হয় নিত্য, আমি এই কাজ করতে পারি বলে আপনাদের বিশ্বাস? তাহলে এতদিন সুদীপাকে আপনারা কি চিনলেন, কিসের ভালোবাসলেন? হ্যাঁ, তবু বলছি আপনি জিজ্ঞাসা করতে পারেন। রাজীব রায়, আপনি মন থেকে এটা বাদ দেন এবং নেক্সট টাইম আর কখনো করে না। আমি ছোটবেলা থেকে আপনার এপিসোড দেখে আসছি। এইটা যখন আপনাদের মনে এত আঘাত দিয়েছে, নিশ্চয়ই খারাপ লেগেছে কারোর কারোর, তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী আপনাদের আবেগে আমি আঘাত দেওয়ার জন্য। আশা করি আগামী দিন এটা আমি মনে রেখে মাথায় রেখে চলবো, এই ধরনের কিছু ঘটলে সাবধান হব অনেক বেশি। কিন্তু আমার না সত্যি মাথায় আসেনি যেটা হতে পারে, কেন আমি তো সত্যি কোনো অন্যায় করিনি। আরেকটা কথা, আমার ছোট বাচ্চাটাকে এর থেকে মুক্তি দিলে হতো না? সে তো স্কুলে যায়, সে পড়ে, তার বন্ধু বান্ধব রয়েছে, সে তো কোনো দোষ করেনি। আপনারা কিভাবে পারলেন ওইটুকু বাচ্চাকে আক্রমণ করতে ওই ভাষায়? আপনার সনাতন ধর্ম আপনাকে এই শিক্ষা দিয়েছে? আমাদের নিজেদের হিন্দু বলে গর্ব করেন, হিন্দু, আপনি হিন্দু, আপনার হিন্দুত্বের প্রমাণ দিতে হবে যে আপনি হিন্দু। একটা শ্লোক যে, একটা মন্ত্র যে ভালো করে উচ্চারণ করতে পারে না, মিনিমাম শিক্ষা নেই, সে এই ভাষায় আক্রমণ করছে একটা ধর্মকে কেন্দ্র করে। সে ধর্ম সম্পর্কে জানে কি? ধার্মিক? একজন আমাকে নিয়ে ভিডিও করেছে, Sunny, some Sunny, I don't know him personally. Shiv ঠাকুরের মাথায় জল দিচ্ছেন আর আমার ছবি দিয়ে তিনি বলেছেন এই কথা। আপনারা বলছেন কোন সাহসে? আপনারা লিগ্যাল কেসের ভয় নেই আপনাদের? যে বিনা প্রমাণে, বিনা একটা ভুল তথ্য আপনারা গুজবের আকারে আগুনের মতো ফুলকির মতো ছড়িয়ে দিচ্ছেন।
আমি একজন মহিলা, খেয়াল রাখুন সেটা। একজন মহিলাকে কত নোংরা কথা বলা যেতে পারে। আমি টাকার জন্য বাংলাদেশে যাইনি, ভগবানের আশীর্বাদে, আল্লাহর আশীর্বাদে, যিশুর আশীর্বাদে আমি ওইটুকু রোজগার করে নিতে পারি যেটুকু আমার খাওয়া দাওয়া বা বলে না ভরণ পোষণ, সেটা আমি আমার I can earn that much, I am capable enough. তুমি এরকম ভিডিও করো না, তোমাকে আমরা ছোটবেলা থেকে ভালোবাসি, ছোট্টবেলা থেকে দেখে এসেছি তুমি রান্নাঘরে আছো, এরকম কোনো তুমি এত ভেবো না দিদি, তুমি কি আমরা জানি না। রিয়া, আমার খারাপ লাগছে, আমার খারাপ লাগছে কেন বলো তো? এটা ছাড়াও বাবুল সুপ্রিয়র সঙ্গে আমার বন্ধুত্ব দীর্ঘদিনের, সেটা ছবি দিয়ে দিদি মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছবি দিয়ে উল্টো পাল্টা পোস্ট করা হচ্ছে, এটাকে একটা রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা হচ্ছে। আচ্ছা, প্রথম কথা, বাবুল সুপ্রিয় যখন বিজেপি করতেন, যখন বিজেপিতে ছিলেন, তখন আমার বন্ধু ছিলেন, তখন আমাদের পারিবারিক বন্ধু ছিলেন। তিনি যখন তৃণমূলে এসেছেন, মানে বাবুল সুপ্রিয়র বন্ধু বলে তৃণমূল সমর্থক কেন? কবে দেখেছেন তৃণমূলের মিছিল আমাকে হাঁটতে? মমতা ব্যানার্জির সঙ্গে আমার একটা ছবি থাকলে আমি তৃণমূল, তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তো নরেন্দ্র মোদীরও ছবি রয়েছে, তাহলে তিনিও তৃণমূল। কারোর সঙ্গে কারোর ছবি থাকলে সে সেই দলের সমর্থক বা সেই দলকে জড়িয়ে দেওয়া হবে সেটাতে। দিদি has got nothing to do with this. উনি আমায় অত্যন্ত স্নেহ করেন, আমি ওনাকে অত্যন্ত সম্মান করি, অত্যন্ত ভালোবাসি, মনের অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসি। কারণ ওরকম ফাইটার আমি আজ অব্দি কোনোদিনও কোনো মহিলা ফাইটার ওরকম দেখিনি। তার মানে আমি তৃণমূল দলের সমর্থক। আর যদি হইও, how does it concern you all? দিদি যেদিন ফার্স্ট এপিসোডটা দেখি সেই দিনই ভেবেছিলাম এরকম ঘটনা ঘটবে, কিন্তু আমি আগেও ভালোবেসেছি, তোমায় এখনো ভালোবাসি। সৃজা, thank you, আমি কৃতজ্ঞ। সুদীপাদি কান্না করো না, খুব খারাপ লাগছে তোমার চোখ। না, খারাপ লাগছে আমার তো, মানে খারাপ লাগছে এই কারণে যে আমার মা নেই, আমার মাকে অশ্লীল ভাষায় আক্রমণ করা হচ্ছে, মা তো নেই। আমি যদি কোনো অন্যায় করেও থাকি তার শাস্তি আমাকে দিন। Why you guys are involving my family? They've got nothing to do with this. প্ররোচনা দেওয়া হচ্ছে, এটাকে একটা রাজনৈতিক রং দেওয়া হচ্ছে কেন? আমি তো, আমাকে দেখেছেন কোনোদিনও কোনো তৃণমূল বা বিজেপির মিছিলে হাঁটতে?
ভিডিওটা সত্যি মানে ভিডিওতে দেখেছেন কোথাও আমি খাচ্ছি দেখানো হয়েছে? কোথাও কোথাও দেখানো হয়েছে আমি গরুর মাংস রান্না করছি? তারই রান্না করছে, সেটা তার দেশের জাতীয় খাবার, তাদের দেশে অনুষ্ঠানটা হচ্ছে। আকাশ, আমি যদি এত ভালো নাটক অভিনয় করতে পারতাম না, তাহলে আমার দুটো প্রোডাকশন আছে, হোম প্রোডাকশন, একটা আমার দাদার শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের, আর একটা অগ্নিদেব চ্যাটার্জি আমার স্বামী। আমি সেখানে অনেকদিন অনেক অভিনয় করতে পারতাম। একটু বুদ্ধিটা এখানে থাকে, হাঁটুতে নয়। সো প্লিজ অ্যাপ্লাই your বুদ্ধি। আর অন্যের কথায় কান না দিয়ে না প্লিজ নিজের চোখে দেখে বিশ্বাস করুন যে sudipa এরকম বলেছে, দেখি তো ভিডিওটা একবার দেখুন না গিয়ে, তাহলেই তো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। অন্যের কথায় কেন কান দিচ্ছেন? সি, এখানে মুন গোপ বলে একজন লিখছেন কেমন লাগলো গরু। এদের কি বলবো বলো? ঠিক আছে, আমাকে বলছো বলো, but why my son? He is just 5 years old. Why my mother? She is dead. She is no more. Anyway, আমার এইটুকু এক্সপ্লেন করার ছিল, আমার একটা দায়বদ্ধতা ছিল আপনাদের কাছে। তার কারণ আমাকে তৈরি করেছেন আপনারা, আপনাদের আশীর্বাদ ভালোবাসা ছাড়া তো আমি এত দূর আসতে পারতাম না। তো you people have got each and every right to ask me যে why Sudipa, why? So here I am giving you the answer, the clarification. কাল রাত থেকে আমি ভালো করে ঘুমোতে পারিনি, তার কারণ আমি ভাবতেই পারি না বাংলার মানুষ এরকম হতে পারে। আমরা এই বাংলায় বড় হইনি অনেস্টলি, আমরা কাজী নজরুল ইসলামকে ভুলতে পারিনি, আমরা ধর্ম দিয়ে তাকে বিচার করতে পারিনি। ধর্মটা আমাদের প্রাথমিক পরিচয় হয়ে ওঠেনি কোনোদিনও, ট্যালেন্টটা হয়ে দাঁড়িয়েছে। যখন মোহনবাগান ইস্ট বেঙ্গলের খেলা হতো কেউ দেখতো না কোন ফুটবল প্লেয়ার হিন্দু, কোনজন মুসলিম। কোনো মুসলিম প্লেয়ার মোহনবাগান ইস্ট বেঙ্গলে খেলেননি, তাদের নিয়ে আমরা মাথায় তুলে নাচিনি। আমি বিফ খারাপ মনে করি না, তবে শুয়োর নিয়ে হয় না কেন?
I don't know. দিদি, মূর্খদের কিছু বোঝাতে যেও না, তোমার যা ইচ্ছে তুমি করো, তুমি খুব আসলে কি বলুন তো, আমাকে ঘিরে আরো কতগুলো মানুষকে ইনভলভ করে দেওয়া হচ্ছে। একটা হচ্ছে তৃণমূল দল, যেটার কোনো দূর দূরান্ত তক সম্পর্ক নেই এটার সাথে। দিদি তো আমায় বলেনি যে যাও গিয়ে ওখানে গিয়ে গরুর মাংস রান্না করো। What nonsense is this? আমি কোনোভাবে তৃণমূল দলের সঙ্গে যুক্ত নই, সে তো আপনারা দেখেছেন, বিগত নির্বাচনগুলোতে দেখতে পেয়েছেন, টেলিভিশনের বহু মুখকে আপনারা দেখতে পেয়েছেন। আমায় কোথায় দেখেছেন? দিদির বাড়িতে কালী পুজো, তাই তো? তো কালী পুজো তো একটা পারিবারিক বাড়ির ব্যক্তিগত অনুষ্ঠান, সেখানে তো অনেকেই যায়, সেখানে তোমাদের গভর্নর রোজ গেছেন, মানে ধনগড় সাহেবই গেছেন, তো তার মানে কি তিনি তৃণমূল সমর্থক? মোনালিসা মিত্র, মোনালিসা আমি এত ভালো নাটক করতে পারলে সত্যি আমি thank you, আমার অ্যাক্টিংটা ভালো লেগেছে আপনার, কিন্তু আমি সত্যি এত ভালো অ্যাক্টিং করতে পারলে আজকে আমাকে ভাবতে হতো না। মন গো, একে কেন অ্যাটেনশন চাইছে আমি জানি না। তার মৃত মাকে নিয়ে গালিগালাজ করেছে, এটা কি নাটক? কি বলবো বলুন, আমি আর কত ডিলিট করব? আমি কি গালাগাল করেছে সেটা পর্যন্ত মুখে আনতে পারবো না। আমার জন্ম বৃত্তান্ত নিয়ে গালাগাল করা হয়েছে, আশা করি আপনারা বুঝতে পারছেন কি গালাগাল করা হয়েছে। তা এটা কোন ধর্ম শিখিয়েছে আপনাকে? আপনি কোন ধর্মে দীক্ষিত আমি জানতে চাই। কোন হিন্দু ধর্মে কোথায় শিখিয়েছে যে হিন্দু ধর্ম যদি দেখে কেউ কাউকে আচরণ থেকে সরে আসছে, তার বাবা মা তুলে এরকম নোংরা নোংরা গালাগাল দেবে, তার ছেলেকে পুড়িয়ে মারার হুমকি দেবে, তার সেই মহিলাকে রেপ করার হুমকি দেবে, তাকে রাস্তায় বেরোলে গায়ে জামা কাপড় টেনে ছিঁড়ে দেওয়ার হুমকি দেবে? কোন ধর্মের, কোন সনাতন ধর্ম আপনাকে এটা শিখিয়েছে? আমাকে একটু জবাব দিন তো। বিক্রি না হলে বাংলাদেশে গিয়ে গরুর মাংসের রেসিপি দেখাতো না। আরে আরেক ইডিয়েট চলে এসছে। আমি কোথাও গরুর মাং*স রান্না করিনি, আমি গরুর মাং*স খাইনি, খাই না। আমি একজন হিন্দু শুধু নই, আমি গরুর মাং*স খেতে ভালোবাসি না। ফার্স্ট অফ অল আমি গরুর মাংসও খাই না, শুয়োরের মাংসও খাই না। ইনফ্যাক্ট ইদানিং চিকেনও ছেড়ে দিয়েছি, চিকেনও ভালো লাগে না খেতে। আমি বেসিক্যালি ফিশ খাই আর একটু মাটন খাই মাঝে সাঝে, তা সেটাও খুব রেয়ার, শারীরিক কারণে সেটাও ডাক্তার বারণ করেছে খেতে। আপনারাও কম খান, রেড মিট যত কম খাবেন তত ভালো। আরে কি ইডিয়েট, উফ, বলছি রান্না করি না। আপনারা একটু দেখুন না ভিডিওটা গিয়ে প্লিজ। কোথাও দেখেছেন আমার রান্না করতে? লোকের কথায়, আচ্ছা অন্য লোকে যদি আপনাকে বলে, কাকে বলে কান নিয়ে গেছে, আপনি কানটা হাত আর কানের মধ্যে ডিস্টেন্স তো এইটুকু, কানটা এরকম করে দেখুন, কানটা কানের জায়গায় আছে না নেই। আপনি কাকের পেছনে দৌড়তে শুরু করছেন কেন?
ভিডিওটা তো অ্যাভেলেবেল ইউটিউবে, দেখুন না, কোথাও সুদীপার খেয়েছে গরুর মাংস দেখাতে পারবেন? উফ, আরে বাবা, আমার বাড়িতে দুর্গা পুজো হয়, আপনার থেকে আমার চিন্তা অনেক বেশি। আর প্রথম কথা, আমি ভালোবাসি না খেতে।
প্রসঙ্গত, বারবার বিতর্কে জড়িয়েছেন সুদীপা চট্টোপাধ্যায়। ছেলেকে সোনার গয়না পরানো থেকে শুরু করে ফুড ডেলিভারি বয় ইস্যু, পান থেকে চুন খসলেই তাকে ছেড়ে কথা বলেন না নেটিজেনরা। অগ্নিদেব চট্টোপাধ্যায়ের দ্বিতীয় স্ত্রী সুদীপা। পরিবার নিয়েও সোশ্যাল মিডিয়ায় কম কটাক্ষ শুনতে হয় না তাকে। বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়া জুড়ে বয়ে যায় তার বিরুদ্ধে সমালোচনার ঝড়। যদিও সুদীপার জন্য পজিটিভ কমেন্টও করেন বহু মানুষ।